কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যাইতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যাইতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যাইতে হবে, রইবে না কেউ সাথী। একা একা নিরালায় থাকতে হবে বাসতলায়, একা একা নিরালায় থাকতে হবে বাসতলায়, থাকবে শুধু চতুর্দিকে মাটি, থাকবে শুধু চতুর্দিকে মাটি। ওই কবরে যাইতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যাইতে হবে, রইবে না কেউ সাথী। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভুলিনি তাই আজও আমি হে প্রিয় নবী তোমায়, ভুলিনি তাই আজও আমি হে প্রিয় নবী তোমায়। তুমি থাকতে কত আর দূরে দূরে, তুমি থাকবে কত আর দূরে দূরে, তুমি আমাকে ছেড়ে থাকবে কত আর দূরে দূরে, তুমি আমাকে ছেড়ে থাকবে কত আর দূরে দূরে। শান্ত করো এমনটা আমার দিদার দিয়ে, কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যাইতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যাইতে হবে, রইবে না কেউ সাথী। একা একা নিরালায়, একা একা নিরালায় থাকতে হবে বাসতলায়, একা একা নিরালায় থাকতে হবে বাসতলায়, থাকবে শুধু চতুর্দিকে মাটি। ওই কবরে যাইতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যাইতে হবে, রইবে না কেউ সাথী। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভুলিনি তাই আজও আমি হে প্রিয় নবী তোমায়, ভুলিনি তাই আজও আমি হে প্রিয় নবী তোমায়।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। হৃদয় আসে জল্পনা, আসে মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস। দিন রজনী রইতাম সে অবুঝের প্রাণে, দিন রজনী রইতাম সে অবুঝের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীজির শানে, বলো প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীজির শানে। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। হৃদয় আসে জল্পনা, আসে মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস। দিন রজনী রইতাম সে অবুঝের পানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীজির শানে, প্রাণ ভরে দিতাম সালাম নূর নবীজির শানে।